আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমরা রয়েছি ছাতড়া হাটে। আজ হচ্ছে দর্শক ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ, বরাবরের মতো চলে আসছি ছাতড়া হাটে। আর রাজশাহী বিভাগ নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলাতে হাটটি অবস্থিত। বকনা গরুগুলো দেখানোর চেষ্টায় দর্শক। বকনাটি কেবলই মার্শাল্লাহ বিক্রি হয়ে গেল, খুব সুন্দর কোয়ালিটির। নেওয়ার টার্গেট ছিল বকনাটা, কিন্তু বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। পঁচাশি হাজারে মার্শাল্লাহ বিক্রি হয়ে গেল। খুব সুন্দর কোয়ালিটি। লেট হয়ে গেছে আমার আসতে। তো যাই হোক, আজকে হাট থেকে যে বকনাগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই আপনাদের, যাতে আইডিয়া করতে পারেন। এই পাশের বকনাটাও কিন্তু মোটামুটি যা আছে একটু সুন্দর আছে, ওইটাও মনে হয় বিক্রি হয়ে গেল। চাহিদা কিন্তু বাড়ছে গরুগুলোর। এটা কত ভাই চাচ্ছেন? কত?
দাম চাচ্ছি খালি খালি করবেন বাহাত্তর চাচ্ছি,
হ্যাঁ, ভিডিও করবো। হ্যাঁ, বাহাত্তর চাচ্ছে না? কত বলছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাহাত্তর চাওয়া দাম, পঁয়ষট্টি দাম বলছে দর্শক। হ্যাঁ ভালো ভালো আছে কাকা। এটা কি না হলো? কত চাচ্ছেন? বাহাত্তর। হ্যাঁ, কত বলছে? পঁয়ষট্টি। ছাড়বেন কত হইলে? কত নিয়ত কাকা ছাড়ার? হুম, সাতষট্টি। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, সাতষট্টি হাজার। তো মোটামুটি কিন্তু দাম কমই আছে, সাতষট্টি হাজার হইলে ছাড়বে। প্রচন্ড ভিড়, ভিড়ের মধ্যে। কত ভাই সারাদিন কত? সারাদিন কত চাচ্ছেন? পঁচাত্তর। ভাই কত বলছে?
ভাই যে বলছে ভাই আমার রেগে ষাট বলছে।
ষাট বলছে, আগে রাগে যাচ্ছে। সারাদিন চাইলেও একই দাম, পঁচাত্তর।
ওরা ওরা শুতে ভাই মুতে।
দর্শক বকনা গরুগুলোই দেখি আরো যেগুলো রয়েছে ধীরে ধীরে দেখি। এটা কত ভাই? আটষট্টি চাচ্ছে না? কত বলছে? আটান্ন সাতান্ন। আচ্ছা, বকনাগুলোর কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ। এটা আবার একটু ক্রস ব্রিড। কত এটা ভাই? আশি চাচ্ছে না? কত বলছে? ছিয়াষট্টি পর্যন্ত। ছিয়াষট্টি, ছেষট্টি।
মুই এখন শুনবো ডাঙ্গা বাড়াবো।